বিলিতি মদ বিক্রির যন্ত্রণায় অতিষ্ঠ গ্রামবাসী। সন্ধ্যা হলেই প্রমীলা বাহিনী পাহারা দিচ্ছে গ্রাম। অবশেষে প্রমীলা বাহিনী সৌজন্য সাক্ষাৎ করলেন থানার ওসির সাথে। ঘটনা উত্তর ত্রিপুরা জেলার কদমতলা থানাধীন বাঘন গ্রাম পঞ্চায়েতে। জানা গেছে, বাঘন গ্রাম পঞ্চায়েতের ছয় নম্বর ওয়ার্ডের বাসিন্দা রাজু মালাকার পিতা রবীন্দ্র মালাকার দীর্ঘদিন যাবৎ তার বাড়িতে অবৈধভাবে বিলেতি মদ বিক্রি করে আসছে। সন্ধ্যা ঘনিয়ে আসলে ওই এলাকার নেশাখোরদের দখলে চলে যায়। তাছাড়া নষ্ট হয়ে পড়ছে গ্রামীণ পরিবেশ। অবশেষে গ্রামের প্রমীলা বাহিনীরা মদ বিক্রির বিরুদ্ধে জেহাদ ঘোষণা করে টহলদারি শুরু করেন। রুবি মালাকার নামের এক মহিলা অভিযোগ করে বলেন, রাজু মালাকার তার আপন ভাই, কিন্তু তার যন্ত্রণায় অতিষ্ঠ গোটা গ্রাম। সে অত্যন্ত চতুরতার সহিত মদ বিক্রি করে আসছে। গ্রামের প্রমীলা বাহিনী টহলদারির সময় এক ব্যক্তি মদ নিয়ে যাবার পথে তারা হাতে নাতে পাকড়াও করে কদমতলা থানায় খবর দিলে পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়। পরে মদ বিক্রেতা রাজু মালাকারের বাড়িতে অভিযান চালিয়ে মাত্র এক বোতল মদ উদ্ধার করে, অর্থাৎ গোপন কোনো আস্তানায় মদ মজুত রেখে সে তার অবৈধ মদের ব্যবসা চালিয়ে যাচ্ছে। গ্রামের প্রমীলা বাহিনী মদ বিক্রির বিরুদ্ধে প্রতিবাদ করায় মদ বিক্রেতা রাজু প্রমীলা বাহিনীদের অকথ্য ভাষায় গালিগালাজ সহ হুমকি ধমকি দিতে থাকে। তাই সেই সমস্যা চিরতরে নিরসনের জন্য বুধবার রাত এগারোটা নাগাদ গ্রামের প্রমীলা বাহিনীরা একত্রিতভাবে কদমতলা থানার ওসি জয়ন্ত দেবনাথের সাথে সৌজন্য সাক্ষাৎ করে তাদের সমস্যার কথা তুলে ধরেন। প্রমীলা বাহিনীরা অভিযোগ শুনে তড়িঘড়ি ওসির নেতৃত্বে একদল পুলিশ মদ বিক্রেতা রাজু মালাকারের বাড়িতে অভিযান চালালে তাকে বাড়িতে পাওয়া যায়নি। এদিকে ওসি প্রমীলা বাহিনীদের আশ্বস্ত করেছেন, তিনি বিষয়টি গুরুত্ব সহকারে দেখছেন।
ও বোতলটা লই আইছে।
একজন দর্শন দর্শন যে
স্যাররা প্রশাসন এখান থেকে গেছে না, আর সেও মানে দৌড়িয়া গেছে গিয়ে আর কি, ভাগছে। এর কারণে আমরা আইছি বোতলটা লইয়া, ওই একটা প্রমাণ যাই লইয়া স্যাররা দেখাইব।
স্যারে কিতা কইছেন আপনারা?
স্যারে এখন কইছেন যে দেখো এটা যে কেস যেটা, এটা তো এক বোতল করিয়া তারা তারে তো ইয়ে করতে পারতাম না, অ্যারেস্ট করতে পারতাম না। আর এটা যে আইনের হইছে এই আইনে তো তারে আনতে পারবো, আনিয়া সারিয়া একদিন পরেও আমার বেল দিতে লাগবো। তোমরা এক কাজ করো, জিনিসটা বেশ বেশালি জিনিস থাকলে ধরো, দরিয়া সারিয়া তোমরা অ্যাটেক করো তারে, এরপরে আমরা ফোন করিও, আমরাও গিয়া মানে ইয়ে করতে পারবো, অ্যাকশনটা লইতে পারবো। আর ওখানে বোতলের যে যেটা এটা এটার উপরে অ্যাকশন লওয়া যাইতো না। স্যারে ভালো করে বুঝাইয়া দিছে কথাটা।
এখন আপনার বাড়ি যেটা গিয়া।
ও এখন আমরা বাড়িতে গিয়া।
Bureau report, S Bharat live twenty four hours.